বাংলাদেশ থেকে জমিদারি প্রথা বিলুপ্ত হয়েছে অনেক আগে। জমিদারি প্রথা বিলুপ্ত হলেও বাংলাদেশের আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে যুগের পর যুগ ধরে দাঁড়িয়ে আছে অসংখ্য জমিদার বাড়ি। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের সবথেকে সুন্দর এবং যত্নে সংরক্ষিত জমিদার বাড়ি টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়িতে। মহেরা জমিদার বাড়িটি টাঙ্গাইল সদর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে অবস্থিত। আমার যাত্রা শুরু হয় টাঙ্গাইল সদরের পুরাতন বাসস্ট্যান্ড থেকে। পুরাতন বাসস্ট্যান্ডের শিবনাথ স্কুলের সামনে থেকে এক ঘন্টা পর পর বাংলাদেশ পুলিশের বাস মহেরা জমিদার বাড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। আমি এই বাসে করেই মহেরা জমিদার বাড়িতে যাচ্ছি। আপনি চাইলে টাঙ্গাইলের পুরাতন বাসস্ট্যান্ড থেকে সিএনজি নিয়েও মহেরা জমিদার বাড়িতে আসতে পারেন। সিএনজির ভাড়া পড়বে জনপ্রতি ষাট থেকে সত্তর টাকা। আপনারা যারা ঢাকা থেকে মহেরা জমিদার বাড়িতে আসবেন তাদের জন্য বলে রাখি, ঢাকার মহাখালী বাসস্ট্যান্ড থেকে বিনিময়, নিরালা, দ্রুতগামী, ধলেশ্বরী ইত্যাদি বাস ছেড়ে আসে টাঙ্গাইলের উদ্দেশ্যে, যেগুলোর ভাড়া পড়বে জনপ্রতি একশো বিশ থেকে একশো ষাট টাকা। এসব বাসে চড়ে আপনাকে নামতে হবে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ডুবাইল বাস স্ট্যান্ডে। ডুবাইল বাস স্ট্যান্ড থেকে সিএনজিতে করে বিশ টাকা ভাড়ায় চলে আসতে পারবেন মহেরা জমিদার বাড়িতে। মহেরা জমিদার বাড়িটি বর্তমানে Police Training Centre হিসেবে ব্যবহৃত হচ্ছে। মহেরা জমিদার বাড়ির সামনে রয়েছে সুবিশাল পার্কিংয়ের ব্যবস্থা। মহেরা জমিদার বাড়ির মেইন গেটের পাশে একটি টিকিট কাউন্টার রয়েছে। মহেরা জমিদার বাড়িতে প্রবেশের বর্তমান টিকিট মূল্য একশো টাকা। ইতিহাস থেকে জানা যায়, আঠারোশো নব্বই দশকের পূর্বে কলকাতা থেকে দুই ধনাঢ্য ব্যক্তি কালীচরণ সাহা ও আনন্দ সাহা মহেরা গ্রামে এসে সতেরোশো চুয়াত্তর শতাংশ জমির উপর স্পেনের কর্ডোবা নগরীর আদলে সুবিশাল জমিদার বাড়িটি নির্মাণ করেন। এখানে আছে মোট বড় বড় তিনটি ভবন এবং কাছারি বাড়ি। এই ভবনগুলো এবং কাছারি বাড়ির নাম চৌধুরী লজ, আনন্দ লজ, মহারাজ লজ এবং কালীচরণ লজ। আরও আছে আত্মীয় স্বজন ও কর্মচারীদের থাকার বাড়ি এবং প্রার্থনার মন্দির। চৌধুরী লজ। জমিদার বাড়িতে ঢুকতেই প্রথম যে স্থাপনাটি চোখে পড়ে সেটি হলো চৌধুরী লজ। এটি একটি দ্বিতল ভবন। ভবনটিতে মোট ছয়টি কক্ষ রয়েছে। চৌধুরী লজের প্রধান ব্যক্তিত্ব ছিলেন সুদীপ্ত কুমার রায় চৌধুরী। বর্তমানে ভবনটি PTC র কর্মকর্তাদের অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। আনন্দ লজ। মহেরা জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হলো আনন্দ লজ। পশ্চিম প্রাচ্যের অনুপম স্থাপত্য শৈলীর সুনিপুণ মিশেলে নির্মিত আনন্দ লজ দ্বিতল বাড়ি। বর্তমানে ভবনটি নিচতলা PTC র প্রধান প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। আনন্দ লজের সবচেয়ে পরিচিত ব্যক্তিত্ব ছিলেন বকুল রায় চৌধুরী। তিনি সংস্কৃতিমনা ছিলেন। যাত্রাপালা, থিয়েটার এবং গান বাজনা নিয়ে সর্বদা ব্যস্ত থাকতেন। জনশ্রুতি আছে এ ভবনের অপর ব্যক্তিত্ব রাধিকা লাল রায় চৌধুরী। তিনি তৎকালীন ভারতবর্ষে সুদর্শন পুরুষ হিসেবে নির্বাচিত হন।
মহারাজ লজ। মহারাজ লজ জমিদার বাড়ির সর্ববৃহৎ স্থাপনা। এতে রয়েছে সুপ্রশস্ত মোট দশটি কক্ষ। পশ্চিম স্থাপত্যকলার মধ্যে প্রাচ্যের সৌন্দর্যের অপরূপ মিশেলে নির্মিত মহারাজ লজ। জনশ্রুতি আছে জমিদার তরফের পরিচিত ব্যক্তিত্ব ছিলেন মহারাজ ভবনের গজেন্দ্র কুমার রায়চৌধুরী। তিনি ব্রিটিশ আমলে সম্মানিত বিচারক ছিলেন। তিনি বিভিন্ন প্রজাতির বাঘ, হরিণ, ঘোড়া, ময়না, টিয়া, ময়ূর সহ বিভিন্ন প্রজাতির প্রাণী পালন করতেন। বর্তমানে ভবনটি বিভিন্ন প্রশিক্ষকের ডরমেটরি হিসেবে ব্যবহৃত হচ্ছে। জমিদার বাড়িগুলোর সামনেই আছে বিশাল এক দিঘি, নাম বিশাখা সাগর, এবং ভবনগুলোর পিছনে রয়েছে পাশরা পুকুর এবং রানী পুকুর। এছাড়া ভবনগুলোর সামনে রয়েছে সুন্দর সুন্দর ফুলের বাগান। দৃষ্টিনন্দন জমিদার বাড়ির রয়েছে এক কলঙ্কিত স্মৃতি। উনিশশো একাত্তর সালের চোদ্দই মে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের সময়ে পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ যোগমায়া রায় চৌধুরী সহ পাঁচজন গ্রামবাসীকে চৌধুরী লজের মন্দিরের পেছনে একত্রে দাঁড় করিয়ে নির্মমভাবে গুলি করে হত্যা করে। তন্মধ্যে স্থানীয় প্রাইমারি স্কুলের শিক্ষক পণ্ডিত বিমল কুমার সরকার, মরীন্দ্র কুমার চক্রবর্তী, অতুল চন্দ্র সাহা এবং নোয়াই বণিক ছিলেন। ইতিহাসে সেই কলঙ্কিত রক্তের দাগ এখনও লেগে আছে মহেরা জমিদার বাড়িতে। যে দেশের জন্য, যে দেশের মানুষের জন্য মহেরা জমিদার পরিবার নিজেদের শতপ্রাচুর্য ভুলে এলাকার উন্নয়নে সর্বক্ষণ ব্যস্ত থাকতেন, সেই এলাকার রাজাকার আলবদরদের প্রত্যক্ষ সহায়তায় পাকিস্তানি বাহিনীর এই চরম হত্যাযজ্ঞে জমিদার পরিবার শুধু হতাশই হননি, শত বছরের সাজানো জমিদার বাড়ি আর কোটি টাকার সম্পদ ফেলে চরম ঘৃণা আর ক্ষোভ নিয়ে লৌহজং নদীর নৌপথে নৌকাযোগে চলে যান বাংলাদেশ ছেড়ে। অতঃপর স্থানীয় মুক্তিযোদ্ধা কমান্ডার বায়েজিদ সাহেবের নেতৃত্বে মহেরা জমিদার বাড়িতে মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর পরিত্যক্ত জমিদার বাড়িটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয়। এই মহতী কাজটি করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আব্দুল মান্নান। পুলিশের প্রশিক্ষণকে আধুনিক ও যুগোপযোগী করার লক্ষ্যে উনিশশো নব্বই সালে পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয়। Police Training Centre স্থাপন হওয়ায় ট্রেনিং পরিচালনা করার জন্য জমিদার বাড়িটির যথাযথ রক্ষণাবেক্ষণ সহ নতুন নতুন স্থাপনা তৈরি করার কারণে পুরনো স্থাপত্যকলার অপরূপ এই জমিদার বাড়িটির সৌন্দর্য শুধু অক্ষতই থাকেনি, বরং আরও বৃদ্ধি পেয়েছে। এছাড়া এই জমিদার বাড়িটিতে রয়েছে শিশুদের জন্য একটি শিশু পার্ক, একটি মিনি চিড়িয়াখানা, একটি মিউজিয়াম এবং বিভিন্ন খাবারের দোকান। চলুন আপনাদের এগুলো ঘুরে দেখাই। জমিদার বাড়ির ভবনগুলোর পিছনে অবস্থিত মিনি চিড়িয়াখানা এবং শিশু পার্ক। মিনি চিড়িয়াখানাটিতে রয়েছে হরিণ, বানর, ময়ূর সহ বিভিন্ন প্রজাতির প্রাণী।
শিশু পার্কে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রাইডস। আপনার বাচ্চাকে কোয়ালিটি টাইম উপহার দেওয়ার জন্য এখানে নিয়ে আসতে পারেন। শিশু পার্কের পাশেই রয়েছে পাশরা পুকুর। পাশরা পুকুরের মাঝখানে একটি বাংলো রয়েছে। বাংলোতে বসার জন্য রয়েছে একটি রাজকীয় চেয়ার। এছাড়া এই পুকুরের পানিতে রয়েছে বিভিন্ন রকমের রঙিন মাছ। পুকুরের পাড়ে বসার জন্য রয়েছে বেশ কিছু ব্রেঞ্চ। মহেরা জমিদার বাড়ির কালীচরণ লজটি ব্যবহৃত হচ্ছে মিউজিয়াম হিসেবে। মিউজিয়ামটিতে রয়েছে বিভিন্ন সময়ে ব্যবহার করা পুলিশের বিভিন্ন রকম পোশাকের নমুনা। এছাড়া রয়েছে মুক্তিযুদ্ধের সময় ব্যবহার করা পুলিশের বিভিন্ন অস্ত্র এবং অস্ত্রের মডেল এবং তৎকালীন জমিদারদের ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র। মহেরা জমিদার বাড়িতে একটি সুইমিং পুলও রয়েছে, আপনারা চাইলে এখানে সুইমিং করতে পারবেন। এছাড়া মহেরা জমিদার বাড়িতে পেয়ে যাবেন একটি সুবিশাল ক্যান্টিন সহ বিভিন্ন খাবারের দোকান। হাতে একদিনের সময় নিয়ে ঘুরে যেতে পারেন ইতিহাস ঐতিহ্যে ঘেরা টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়িতে। একদিনে আপনারা টাঙ্গাইলের আরেকটি ঐতিহাসিক স্থাপনা ঘুরে দেখতে পারেন, সেটি হলো টাঙ্গাইলের গোপালপুরে অবস্থিত দুশো এক গম্বুজ মসজিদ। দুইশো এক গম্বুজ মসজিদ সম্পর্কে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।